আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে oppo A16 একটি মোবাইলের LCD পরিবর্তন করে দেখাবো। তো এখানে আমরা যে বিষয়টি করছি, ডিসপ্লেটি লাগিয়ে দেখাবো, তারপর হচ্ছে ডিসপ্লের যে কোয়ালিটি এবং ডিসপ্লের বিক্রয় মূল্য কত, এই বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এখানে আমরা ফোনটি খুলছি, আর ফোনটি খোলা একেবারে ইজিলি। এটা কিছু এখানে ইনস্ট্রাকশন ফলো করলে আপনারা খুলতে পারবেন। এটা দেখা গেছে আপনার না স্ক্রুগুলো এখন খুলছি, তারপর এখানে আপনার ক্যামেরার উপরে যে প্রোটেকশন থাকে, গ্লাস প্রোটেকশন, সেটা খুলছি। তারপর এখন স্ক্রুগুলো খুলে নিচ্ছি। সো স্ক্রুগুলো খোলা হয়ে গেলে তারপরে দেখা গেছে আমরা সিম ট্রেটি খুলছি। তো সিম ট্রেটি খুলে তারপরে আপনার হচ্ছে এখানে কথা বলে নেই, এই ডিসপ্লেটির মূল্য হচ্ছে আপনার 1650 টাকা। আর এটা হচ্ছে ক্রাউন কোয়ালিটি। আপনারা ফুল ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন ক্রাউন কোয়ালিটির যে মান এবং গুণগত মান, বা দেখা গেছে এটার কোয়ালিটি। তো আসলে এর থেকে অনেকে বলে থাকবেন যে এটা অরিজিনাল কিনা। অরিজিনাল আসলে আপনি পাবেন না লোকাল মার্কেটে। অরিজিনাল যদি খুঁজতে যান তাহলে সেক্ষেত্রে কাস্টমার কেয়ারেই যেতে হয়, অরিজিনাল কাস্টমার। আর দেখা গেছে অ্যাভেলেবেল এখন এই সমস্ত ফোনগুলোর ভিতরে অরিজিনালের জন্য কেউ বসে থাকে না আমার ধারণা। আর যেহেতু এই ইন্ডাস্ট্রিতে মোটামুটি কোটি টাকা বিনিয়োগ করা আছে মানুষের, অনেক কোম্পানির, আর এটা এখন ওয়ার্ল্ড ওয়াইড হয়ে গেছে, বিভিন্ন ওয়ার্ল্ডেই পাওয়া যায়। আর দেখা গেছে যে কাস্টমার কেয়ারগুলোতে আপনার কস্ট আমরা যেই খরচে করে দিতে পারি কাস্টমার কেয়ারে তার চেয়ে দ্বিগুণ হয়ে থাকে, আমি বিগত দিনে দেখেছি। তো এটার ফ্লেক্স কেবল, তারপরে কোয়ালিটি সম্পূর্ণ মোটামুটি 500 প্লাস বিগনেস, আর টাচও খুবই স্মুথলি সেন্সিটিভ। কম দামের ভিতরে এর থেকে ভালো আসলে আশা করা যায় না। তো এটা খুব অরিজিনাল কোয়ালিটি, অরিজিনাল বলা যায় না, কারণ যেহেতু এটা কোম্পানির না, কোম্পানির ছাড়া, তার জন্য অরিজিনাল বলা যাবে না। আর এটা যে আহামরি আপনি লাগালে লস হয়ে যাবে বিষয়টা তেমন না। আপনার দেখা গেছে এটা অনেক দিনই আপনি যদি একটু মানে আলতো হাতে চালান, দেখা গেছে হাত থেকে পড়ে যাওয়ার মতো বিষয় যদি আপনার না ঘটে, দেখা গেছে আপনার যদি হয় আছাড় দেওয়া যদি না হয়, তাহলে সেক্ষেত্রে বলা যায় মানে নিঃসন্দেহে বলতে পারা যায় যে আপনি মোটামুটি এটা স্বাচ্ছন্দ্যে আপনি ডিসপ্লেটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর যদি আপনি দেখে গেছে চাপের মধ্যে থাকে, অথবা দেখা গেছে আপনার রাফ ইউজ আগে যে এরকমটা করতেন, কারণ দেখা গেছে রাফ ইউজ করা যায় কোনটা, আপনার হচ্ছে যে অরিজিনালটা রাফ ইউজ করা যায়, কিন্তু আমরা যেটা লাগাচ্ছি বা কাস্টমারদেরকে প্রোভাইড করতেছি যেটা, ওইটা যদি দেখা গেছে রাফ ইউজ করা যায় না, রাফ ইউজ বলতে মানে ওইটার উপর টর্চার একটু কম করতে হয়, যেমন চাপ থেকে বিরত রাখা, তারপর হচ্ছে আপনার কি বলে হাত থেকে পড়ে যাওয়ার মতো যে বিষয় থাকে ওগুলা আপনার একটু অ্যাভয়েড করতে হবে, বা একটু আপনার হচ্ছে এগুলা কম করে দিতে হবে, বা একটু আলতো হাতে চালাতে হবে, বিষয়টা হচ্ছে এটাই। তো এখন আসলে আমরা ফিটিং মোটামুটি করে ফেলেছি, এটা এখন স্ক্রুগুলো আমরা লাগিয়ে নিচ্ছি। তো সামনে আপনারা দেখবেন যেটার পারফরমেন্সটা অলমোস্ট আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স দেয়, যেহেতু আমি বিগত দিনে অনেক এলসিডি পরিবর্তন করে দিয়েছি অনেক কাস্টমারদেরকে, তো সকলের মন্তব্য আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। দেখা যাচ্ছে আপনারা কাস্টমাররা যখন 2000 অথবা মোটামুটি এরকমই দেখা যাচ্ছে 1800, 1700 বা 1600, যার কাছ থেকে যেরকম আসলে বিল করা যায় ওরকম বিল করে আমরা কাস্টমারদেরকে লাগিয়ে দিচ্ছি। তো দেখা গেছে এই দামে কাস্টমাররা লাগিয়ে নেওয়ার পরে কি মনে দেখা গেছে আপনার যদি অল্প কিছুদিনও না চালাতে পারো, ধরেন যে এক মাস চালানোর পরে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কাস্টমারের কিন্তু মন খারাপ হয়ে যায় কাস্টমারদের। আর শুধু কাস্টমারদের যেই মন খারাপ হয় বিষয়টা এরকম না, আমাদের নিজেদেরও মন খারাপ হয়ে যায়, কারণ আমরা যেহেতু এই কাজটি করতেছি, এখন কাস্টমাররা যদি আমাদের ফিডব্যাকটা ভালো না দেয় তাহলে আমাদের নিজেদের কাছেই খারাপ লাগে, বুঝছেন? তো ব্যাপার হচ্ছে কি, তো এটার উপর দিয়ে একটা গ্লাস প্রোটেক্টর লাগাই নিলে মোটামুটি দেখা গেছে অত্যাচার যত কিছু আসুক না কেন গ্লাসের উপর দিয়ে কিছুটা চলে যায়, আপনার ডিসপ্লেটা একটু ভালো থাকে। তো এখন কথা হচ্ছে এটা অনেকে অরিজিনাল খোঁজার জন্য চেষ্টা করেন, আপনারা অরিজিনাল শুধু শুধু খোঁজে সময় নষ্ট করেন, সময় নষ্ট না করে দেখা গেছে আপনারা এটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। আর আহামরি দেখা গেছে আপনার পুরাতন ফোনগুলোতে এত টাকা বিনিয়োগ কেউ করে না, আর আমার মতে এটা না করাটাই উত্তম বা শ্রেয়। আর আপনার যদি মনে হয় সেটা আপনার নিজের একান্ত ব্যক্তিগত বিষয়। তো অনেকে দেখা গেছে আমাদের এই ভিডিও দেখে আপনারা কেনার জন্য আগ্রহ প্রকাশ করবেন অথবা কিনতে চাবেন। তো আমি আসলে কন্ট্যাক্ট নাম্বারটি দিইনি, আপনারা কমেন্টসের মাধ্যমেই যোগাযোগ করে নিতে পারবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আমি হাফিজ মোরসালিন, আসসালামু আলাইকুম।